Welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিকালে খাবার দিতে আসলাম, আসার সময় একটা দৃশ্য দেখলাম। দেখেন মেঘের কত সুন্দর কালার এবং কবুতরগুলা দেখেন কিভাবে উঠছে। মাঝে মাঝে ওদেরকে উড়াই দিতে হবে, হু হু, মাঝে মাঝে উড়াই দিতে হবে। দেখা যাবে যে ওরা সবসময় এই ছাদে থাকে, একটা বোরিং হয়ে যায়। আর যদি ওরা ওড়ে তাহলে দেখা যাবে যে ওদের ডানাটা ভালো থাকবে এবং দূরে কোথাও যাবে। তো এই জন্য মাঝে মাঝে আপনারা কবুতরগুলাকে উড়াই দিবেন, যেগুলা বাসার মধ্যে পালেন। আর যেগুলা ছেড়ে পালেন সেগুলা তো ওরা একাই উঠতে পারে। আর যারা বাসায় পারেন ম্যাক্সিমামই টাইমই দেখা যাবে যে ওরা ঘরের মধ্যে থাকে। তো এইসব কবুতর যেগুলা আছে সেগুলা আপনারা উড়াই দিবেন, দেখবেন যে কবুতরগুলো খুব ভালো হবে এবং রোগ টোগ কম হবে। তো বিকালবেলা অল্প কয়টা দেখি খাবার দেই। আহ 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 সবগুলাই দেখেন চলে আসছে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্যতা কামনা করি যেন সবসময় ভালো থাকেন এবং মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ান। শুধু সামনে বিপদে পড়ছে সেই বিপদটাকে পাশে দাঁড়ালে হবে না, অনেক সাইড আছে দেখা যাচ্ছে যে বাড়ির পাশে কিংবা রাস্তাঘাটে কোথাও যাচ্ছেন, দেখা গেল যে একজন বিপদে পড়ছে, তার পাশেও দাঁড়াবেন। আর মাঝে মাঝে পরামর্শও দিবেন কি করলে ভালো হবে এবং মানুষের চলাফেরা নিয়েও পরামর্শ দিতে পারেন, সমস্যা নেই কমেন্টের মাধ্যমে। তো যারা কবুতর ভালোবাসেন এবং যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জ্ঞাপন করি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
দেখেন বিভিন্ন কালারের যেগুলা কবুতর। কবুতরগুলা কিরকম লাগতেছে তো কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন।